Hello, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা একাদশ শ্রেণীর ইউনিট ওয়ানের Prehistory ও protohistory সম্বন্ধে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। চলো শুরু করি। মানব সভ্যতার ইতিহাস প্রধানত তিনটি যুগে বিভক্ত। এগুলি হলো প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এগুলির মধ্যে প্রাচীন যুগের ব্যাপ্তি ছিল সর্বাধিক দীর্ঘ। প্রায় 36 লক্ষ বছর আগে পৃথিবীতে প্রথম আধুনিক মানুষের অর্থাৎ হোমো সেপিয়েন্সের আবির্ভাব ঘটেছিল। এই সময় মানুষ প্রধানত পাথরের হাতিয়ার ব্যবহার করত। ক্রমে ক্রমে তারা বিভিন্ন ধাতুর ব্যবহার শেখে, প্রচলন ঘটে লিপির। এইভাবে ধাপে ধাপে মানব সভ্যতার অগ্রগতি ঘটেছে। এই পরিবর্তন ও অগ্রগতির ওপর ভিত্তি করে প্রাচীন যুগকে ঐতিহাসিকগণ বিভিন্ন ভাগে বিভক্ত করেছেন। ফরাসি ঐতিহাসিক পল তুর্নাল 1833 খ্রিস্টাব্দে প্রাচীন যুগের ইতিহাসকে প্রাগৈতিহাসিক ও ঐতিহাসিক এই দুটি ভাগে ভাগ করেছেন। ড্যানিয়েল উইলসন 1851 খ্রিস্টাব্দে ইংরেজিতে Prehistory কথাটি প্রথম ব্যবহার করেছিলেন তার বইতে। তবে বর্তমানে প্রাচীন যুগের ইতিহাসকে তিনটি ভাগে বিভক্ত করা হয়। এই তিনটি ভাগ হলো প্রাক ইতিহাস Prehistory, প্রায় ইতিহাস protohistory এবং ইতিহাস হিস্ট্রি। এই তিন প্রকার বিভাজনের অন্যতম প্রধান ভিত্তি হল লিখিত উপাদানের উপস্থিতি বা অনুপস্থিতি। এবারে আমরা জেনে নেব প্রাগৈতিহাসিক যুগ সম্বন্ধে। প্রাগৈতিহাসিক যুগ বা প্রাক ইতিহাসের যুগ কাকে বলে? খ্রিস্টের জন্মের 5 লক্ষ বছর আগেই ভারতে মানুষের বসবাস শুরু হয় এবং সভ্যতার উন্মেষ হতে থাকে। এ যুগের কোনো লিখিত বিবরণ পাওয়া যায় না। মানুষের ব্যবহৃত হাতিয়ার, যন্ত্রপাতি ও দ্রব্যাদির ওপর ভিত্তি করে এ সময়ের ইতিহাস লেখা হয়। তাই এই যুগকে প্রাগৈতিহাসিক বা প্রি হিস্টোরিক এজ বলা হয়। প্রাগৈতিহাসিক যুগ প্রাক লিপি সংস্কৃতির সমূহের পরিচায়ক। এই সময় মানুষ লিপি বা অক্ষরের ব্যবহার জানত না। এই যুগের সংস্কৃতি বলতে বোঝায় মানুষের হাতিয়ার, বাসস্থান, মৃৎশিল্প প্রভৃতি উপকরণ। প্রাগৈতিহাসিক যুগ হল মানব সভ্যতার সেই অধ্যায় যে সময়ের কোনো লিখিত বিবরণ নেই, কেবলমাত্র প্রত্নতাত্ত্বিক উপাদানের ওপর ভিত্তি করেই যে যুগের ইতিহাস রচিত হয়। অর্থাৎ প্রাগৈতিহাসিক যুগ হলো সেই সময় যখন মানুষ লিপির ব্যবহার শেখেনি, সেই সময় মানুষ পাথরের ব্যবহার শুরু করেছিল।
দেখো, 1833 খ্রিস্টাব্দে পল তুর্নাল প্রথম প্রি হিস্টোরিক কথাটি ব্যবহার করেন। PRE pre HISTORIQUE এই বানানটি তিনি প্রথম ব্যবহার করেছিলেন। কে না পল তুর্নাল। আর 1851 খ্রিস্টাব্দে ড্যানিয়েল উইলসন প্রথম ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি ব্যবহার করেছিলেন তার বই the Archaeology and Prehistoric Annals of Society বইতে। রবার্ট ব্রুস ফুট প্রথম প্রাগৈতিহাসিক কেন্দ্র আবিষ্কার করেন মাদ্রাজের চেন্নাইয়ের নিকট। ভারতে প্রথম প্রাগৈতিহাসিক কেন্দ্র আবিষ্কার করেছিলেন রবার্ট ব্রুস ফুট। কোথায় না মাদ্রাজের চেন্নাইয়ে। ডক্টর প্রাইমরোজ প্রথম প্রাগৈতিহাসিক যুগের যন্ত্রপাতি স্টোন নাইফস অ্যারোহেড আবিষ্কার করেছিলেন 1842 সালের লিঙ্গসুগার, রায়চুরের লিঙ্গসুগার মানে কর্ণাটকের স্থানে। আর 1982 সালে ভারতে প্রথম আদিম মানুষ হোমিনিডের জীবাশ্ম পাওয়া যায়। প্রাগৈতিহাসিক যুগের বিভাজন না, প্রাগৈতিহাসিক যুগকে তিন ভাগে ভাগ করা হয়। প্যালিওলিথিক এজ বা স্টোন এজ অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগ, মেসোলিথিক এজ, আওয়াজ করিস না, একটু আওয়াজ করলে আমার খুব অসুবিধে হচ্ছে। মেসোলিথিক এজ বা মধ্যপ্রস্তর যুগ, নিওলিথিক এজ বা নব্যপ্রস্তর যুগ। এর মধ্যে প্রথম দুটি এবং 1 এবং 2 হচ্ছে শিকার এবং খাদ্য সংগ্রহের যুগ নামে পরিচিত এবং শেষেরটি কৃষিকার্য শুরুর যুগ নামে পরিচিত। এবারে দেখি প্যালিওলিথিক এজ বা স্টোন এজ কি না, প্রাচীন প্রস্তর যুগ হলো এই যুগের মানুষ পাথরে যেসব হাতিয়ার ব্যবহার করত তার আয়তন ছিল বিরাট এবং তাতে কোনো সৌন্দর্য ও মসৃণতা ছিল না। তারা একই হাতিয়ার দিয়ে মাংস কাটা, কাঠ কাটা ও শিকারের কাজ চালাতো। এগুলিকে হাতকুঠার বলা হয়। ভারতের দুটি অঞ্চলে এই যুগের প্রচুর নিদর্শন পাওয়া গেছে। একটি হলো পাঞ্জাবের সোয়ান নদীর অববাহিকা, এটিকে বলা হয় সোয়ান সংস্কৃতি এবং অপরটিকে বলা হয় মাদ্রাজ সংস্কৃতি। দক্ষিণ ভারতের মাদ্রাজে নিদর্শন পাওয়া গেছে।
এই যুগে মানুষ কৃষিকার্য বা আগুন জ্বালাতে জানতো না, তাদের কোনো স্থায়ী বাসস্থানও ছিল না। ছোট ছোট দলে বিভক্ত হয়ে তারা যাযাবরের জীবন যাপন করত। বনের ফল, লতাগুল্ম, পশুর মাংস খেয়ে তারা জীবন ধারণ করত। এই যুগে মানুষ ছিল খাদ্য সংগ্রাহক, খাদ্য উৎপাদক নয়। আনুমানিক 8000 খ্রিস্টপূর্বাব্দে ভারতে এই যুগ শেষ হয়। প্রাচীন প্রস্তর যুগের আর কি কি বৈশিষ্ট্য ছিল না, প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা ধাতুর ব্যবহার জানত না, চাষবাস এবং আগুনের ব্যবহার জানত না। তারা শুধুমাত্র বড় ভোঁতা পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করত। তারা প্রধানত কোয়ার্টজাইট পাথর অস্ত্র হিসেবে ব্যবহার করত। তাই নব্যপ্রস্তর যুগের মানুষদের কোয়ার্টজাইট মেন বলা হয়। এই যুগে মানুষ গুহায় বসবাস করত। তারা কাপড়ের ব্যবহার জানত না, উল্লঙ্গ থাকত। পরে গাছের ছাল ও পশুর চামড়া জড়িয়ে থাকত। তারা এবড়ো খেবড়ো ভাঙা বড় পাথর, গাছের ডাল, পশুর হাড় যন্ত্রপাতি হিসেবে ব্যবহার করত পশুর হাত থেকে বাঁচার জন্য। এই যুগে মানুষ কুকুরকে পোষ মানাতে পেরেছিল। 1865 সালে আর্কিওলজিস্ট জন লুবুক প্যালিওলিথিক শব্দটির সাথে পরিচিত করান। এখানে দেখো, প্রাচীন প্রস্তর যুগকেও আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। ব্যবহৃত যন্ত্রপাতির আকার আয়তনের ওপর নির্ভর করে প্রাচীন প্রস্তর যুগকে ঐতিহাসিকেরা lower Palaeolithic age, middle Palaeolithic age এবং আপার প্যালিওলিথিক এজ এই তিন ভাগে ভাগ করেছেন। তাহলে প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি কি কি ছিল না, প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা যে সব হাতিয়ার ব্যবহার করত তার আয়তন ছিল বিরাট এবং তাতে কোনো সৌন্দর্য আর মসৃণতা ছিল না। তারা একই হাতিয়ার দিয়ে মাংস কাটত, কাঠ কাটত, শিকারের কাজ চালাতো, আর এগুলোকে বলা হতো হাতকুঠার। আর কি বৈশিষ্ট্য ছিল না, এই যুগে মানুষ কৃষিকার্য বা আগুন জ্বালাতে জানতো না, তাদের কোনো স্থায়ী বাসস্থান ছিল না। ছোট ছোট দলে বিভক্ত হয়ে তারা যাযাবরের জীবনযাপন করত, আর বনের ফল, লতাগুল্ম, পশুর মাংস খেয়ে তারা জীবন ধারণ করত। আর কি বৈশিষ্ট্য না, এই সময় মানুষ খাদ্য সংগ্রাহক ছিল, তারা খাদ্য উৎপাদক ছিল না। আনুমানিক 8000 খ্রিস্টপূর্বাব্দে ভারতে এই যুগ শেষ হয়েছিল। আর কি বৈশিষ্ট্য না, প্রাচীন প্রস্তর যুগের মানুষেরা ধাতুর ব্যবহার জানতো না, চাষবাস এবং আগুনের ব্যবহার জানতো না। তারা শুধুমাত্র বড় ভোঁতা পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করত। তারা প্রধানত কোয়ার্টজাইট পাথর অস্ত্র হিসেবে ব্যবহার করত। তাই নব্যপ্রস্তর যুগের মানুষদের কোয়ার্টজাইট মেন বলা হয়। সরি, এখানে নব্যপ্রস্তর যুগ হবে না, প্রাচীন প্রস্তর যুগের মানুষদের কোয়ার্টজাইট মেন বলা হয়।
আরেকটা বৈশিষ্ট্য কি না, এই যুগে মানুষ কুকুরকে পোষ মানাতে পেরেছিল। প্রাচীন প্রস্তর যুগে মানুষ কুকুরকে পোষ মানাতে পেরেছিল। এবারে আসি মধ্যপ্রস্তর যুগ, মেসোলিথিক এজ। মোটামুটি 8000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 4000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ভারতে এই যুগ স্থায়ী হয়। মানুষের ব্যবহৃত পাথরের ক্ষুদ্র আকৃতি এই যুগের বৈশিষ্ট্য। বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক প্রভৃতি অঞ্চলে এই যুগের হাতিয়ার পাওয়া গেছে।
ভাইয়া তামিলনাড়ু
এই যুগের শেষ দিকে জীবজন্তুকে পোষ মানানো, মৃৎশিল্প, কৃষিকার্যের সূচনা হয়েছিল।
তামিলনাড়ু।
মৃৎশিল্প ছিল হস্তনির্মিত, কুমোরের চাক তখনও আসেনি। মালাবার উপকূলে এই যুগে প্রচুর মৃৎশিল্পের নিদর্শন পাওয়া গেছে। ভারতের রাজস্থানের বাগর হল মধ্যপ্রস্তর যুগের বৃহত্তম নিদর্শন কেন্দ্র। আর মধ্যপ্রস্তর যুগের চিত্রশিল্প মানে গুহা চিত্র জন্য বিখ্যাত ভীমবেটকা। সেখানে 642টি পাথরের গুহা রয়েছে, যার মধ্যে প্রায় 400টি গুহার গায়ে রক পেন্টিং রয়েছে। এছাড়া মধ্যপ্রদেশের খারোয়া, জাওরা, কাথটিয়া এবং লাখাজোড়া রক পেন্টিংয়ের নিদর্শন রয়েছে। নব্যপ্রস্তর যুগ, নিওলিথিক এজ, ভারতের প্রায় সর্বত্র কম বেশি এই যুগের নিদর্শন পাওয়া গেছে। ভারতের বিভিন্ন অঞ্চলে এই যুগের সূচনা বিভিন্ন সময় হয়েছে। মোটামুটিভাবে বলা যায় যে খ্রিস্টপূর্ব 4000 অব্দ থেকে ভারতে এই যুগের সূচনা হয়। এই যুগের হাতিয়ারগুলি ছিল অনেক বেশি মসৃণ, ধারালো ও ব্যবহারের উপযোগী। এই যুগে কৃষি ও পশুপালন অনেক বেশি অগ্রসর হয়। ভেড়া, ছাগল, গরুকে পোষ মানায় মানুষ স্থায়ী বসতি গড়ে তুলতে শুরু করে। কুমোরের চাক আবিষ্কৃত হয়, আগুন জ্বালাতে শেখে, বস্ত্র বয়ন শুরু হয়। এই যুগের মানুষ ধান, গম, বার্লি চাষ করত। মেহেরগড়ে নব্যপ্রস্তর যুগের কৃষিকার্যের নিদর্শন পাওয়া গেছে। এবারে আসলো ধাতুর যুগ। নব্যপ্রস্তর যুগের পর মানুষ তামার ব্যবহার শুরু করে। কালক্রমে তামার সঙ্গে টিন ধাতু মিশিয়ে তৈরি হয় ব্রোঞ্জ নামে এক সংকর ধাতু। ভারতে নব্যপ্রস্তর যুগ ও ধাতুর যুগের মধ্যে কোনো সীমারেখা টানা সম্ভব নয়, কারণ তামা ও ব্রোঞ্জের ব্যবহারের সঙ্গে সঙ্গে মানুষ পাথরের ব্যবহার করতে থাকে। তাই এই যুগকে তাম্রপ্রস্তর যুগ বা চ্যালকোলিথিক এজ বলা হয়। আর সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা হলো তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। এরপরে আসে লৌহ যুগ, তখন মানুষ লোহার ব্যবহার করতে শুরু করে। ভারতের সর্বত্র তামা ও ব্রোঞ্জ যুগ বা লৌহ যুগ একই সময় হয়নি। দক্ষিণ ভারতে তাম্র ব্রোঞ্জ যুগের কোনো অস্তিত্ব ছিল না। মধ্যপ্রস্তর যুগের পরেই সেখানে সরাসরি লৌহ যুগের সূচনা হয়।
তাহলে আমরা কি দেখলাম না, প্রাগৈতিহাসিক যুগকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রস্তর যুগ আর ধাতু যুগ। প্রস্তর যুগকে তিন ভাগে ভাগ করা হলো, প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ আর নব্যপ্রস্তর যুগ। আর ধাতু যুগকে দুভাগে ভাগ করা হয়, তাম্রপ্রস্তর যুগ আর লৌহ যুগ। প্রাচীন প্রস্তর যুগে ব্যবহৃত হাতিয়ারগুলো ছিল এবড়ো খেবড়ো, আকারে অনেক বড়, কোনো হাতিয়ারের ওপর কোনো মসৃণতা ছিল না। মধ্যপ্রস্তর, তখন মানুষ পশুকে পোষ মানাতে শেখেনি, আগুন জ্বালাতেও শেখেনি। আর কিন্তু মধ্যপ্রস্তর যুগে মানুষ পশুকে সবে সবে পোষ মানাতে শিখেছে, কৃষিকার্য শুরু হয়েছে একটু, আর কি হয়েছে না মৃৎশিল্পের সূচনা হয়েছে। তখনও কিন্তু কুমোরের চাক ব্যবহৃত হয়নি, তারা হাতে করেই মৃৎশিল্পের কাজ করত। আর কি না গুহাচিত্র, মানে তারা পাথরে, পাহাড়ে, গুহার গায়ে বিভিন্ন ছবি আঁকতে শুরু করেছিল মধ্যপ্রস্তর যুগে। আর নব্যপ্রস্তর যুগে হাতিয়ারগুলো ছিল একেবারে মসৃণ, অনেক মসৃণ, ধারালো, ব্যবহারের উপযোগী। তারা কৃষিকার্য অনেক ভালোভাবেই শুরু হয়েছিল, আর তখন কুমোরের চাক ব্যবহৃত হয়েছিল। এবারে প্রোটো হিস্টোরিক পিরিয়ড বা প্রায় ঐতিহাসিক যুগ কি না, প্রায় ঐতিহাসিক যুগ বলতে সেই সময়কে বোঝায় যখন লিপির ব্যবহার শুরু হয়েছে। উদাহরণ হিসেবে হরপ্পা সংস্কৃতির কথা বলা যায়, যদিও সে লিপির পাঠোদ্ধার এখনও সম্ভব হয়নি। অনেকে আবার সংস্কৃতির পর্যায়ভেদে লিপিজ্ঞানকে গুরুত্ব দিতে চান না।
আমাকে নিয়ে যেতে হবে
বৈদিক যুগের বিপুল ও অনুপম সাহিত্য স্রষ্টাদের নিশ্চয়ই প্রাগৈতিহাসিক মানুষ বলা যাবে না, কিন্তু তাদের লিপিজ্ঞান ছিল না এবং সেই যুগে বর্ণমালাও আবিষ্কৃত হয়নি।
তাছাড়া আমাকে ওখানে নিয়ে যেতেই হবে। তাছাড়া
এই কারণে অনেকে ভারতের ক্ষেত্রে প্রাগৈতিহাসিক যুগ বলতে কেবল প্রস্তর যুগকেই বোঝেন। অনেকে আবার ভারতে ধাতুর ব্যবহারের সূত্রপাত থেকে লৌহ যুগের সূচনা পর্যন্ত কালপর্বটিকে প্রায় ঐতিহাসিক যুগ হিসেবে চিহ্নিত করার পক্ষপাতী। তাহলে প্রায় ঐতিহাসিক যুগ বা প্রোটো হিস্টোরিক পিরিয়ড বলতে আমরা সেই সময়কে বলবো যখন লিপির ব্যবহার শুরু হয়েছে। হিস্টোরিক এজ বা ঐতিহাসিক যুগ বলতে কি বোঝো না, যে সময় লিখিত বিবরণ পাওয়া যায় তাকে ঐতিহাসিক যুগ বলা হয়। ডক্টর ভিনসেন্ট স্মিথের মতে উত্তর ভারতের কালানুক্রম সম্বলিত ইতিহাস পাওয়া যায় 650 খ্রিস্টপূর্বাব্দ থেকে, দাক্ষিণাত্যের ক্ষেত্রে আরও পরে। তার মতে সকল দিক থেকে ভারতের ঐতিহাসিক যুগের সূচনার সন্দেহাতীত তারিখ হল 326 খ্রিস্টপূর্বাব্দ, আলেকজান্ডারের আক্রমণের বৎসর। ভারতীয় ঐতিহাসিকরা অবশ্য মনে করেন যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে ভারতে লিপির প্রচলন হয় এবং এ সময় থেকেই ভারতে ঐতিহাসিক যুগের সূচনা।
বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। ধন্যবাদ। পরে আমরা এর ওপর এমসিকিউ ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রাগৈতিহাসিক আর প্রাগৈতিহাসিক যুগ নিয়ে।